আসসালামু আলাইকুম সবাইকে। আর একটা নতুন দিন শুরু হলো আলহামদুলিল্লাহ। আজকে আমরা খেলা করার জন্য বের হয়েছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আর একটা নতুন দিন শুরু হলো। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে আজকে অনেক প্লেয়ারের আসার সম্ভাবনা থাকে। কি এগুলা কি শাক লাগিয়েছেন? হ্যাঁ, যাই হোক, আসলে গ্রামের তাজা শাকসবজি এগুলো খুবই সুস্বাদু। আজকে কুয়াশাটা কেটে গেছে।
অনেক সুন্দর একটা আবহাওয়া, সকালের যে আবহাওয়া থাকে। আসলে এই সুন্দর আবহাওয়াটা তারাই উপভোগ করতে পারবে যারা নিয়মিত সকালে ওঠে, যাদের ওঠার অভ্যাস আছে। আমাদের কিছু প্লেয়ার সামনে যাচ্ছে খেলার উদ্দেশ্যে। আপনারা কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট একটু জানাবেন। আর কারা কারা সকালে উঠতে ভালোবাসেন সেটাও একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত মাঠের কাছে চলে আসছি, একটু পরেই খেলা শুরু হবে। আমরা একটা বাগানের ভিতর দিয়ে শর্টকাট ভাবে যাচ্ছি, এমনি লেট হয়ে গেছে। লিচু চলে এসছে গাছে। খেলা কি শুরু হয়ে গেছে?